যাচ্ছে সামনে Brigade ডাকতে পারে বামেরা, আপনি এই বিষয়ে কি প্রতিক্রিয়া?
না, বামেরা ডাকুক না, বামেরা Brigade ডাকুক, ডিম ভাত খাওয়াক বা তাদের টুনিমাকে নিয়ে তারা ব্রিগেডে চলুক, তাতে আমাদের অসুবিধা কিছু নেই। মানুষ প্রমাণ করে দিয়েছে যে বামেরা এখন ইররেলিভেন্ট এবং তারা যে কোন পথে চলে, কোন কথা বলে, সেটা নিয়ে মানুষ যথেষ্ট বিভ্রান্ত। মানুষ বুঝতেই পারে না যে এরা কংগ্রেসকে হঠাৎ করে ডিভোর্স দিয়ে দেয়, সোমনাথ চট্টোপাধ্যায়কে সারা জীবনের জন্য পদত্যাগ করতে বাধ্য করা হয় বা পদে না থাকার জন্য বাধ্য করা হয় বা তার দলীয় পদ তাকে ফেরানো হয় না, এবং তারপরে তারা সেই কংগ্রেসের সঙ্গেই আবার হাত মিলিয়ে নেয়, আবার দেখা যায় তেইশ চব্বিশ সালে সেই হাত তারা ছেড়ে দেয়। ফলে এরা নিজেরা বিভ্রান্ত। Communist Party of West Bengal একটা কাজ করে, কমিউনিস্ট পার্টি অফ ত্রিপুরা একটা কাজ করে, কমিউনিস্ট পার্টি অফ কেরালা একটা কাজ করে। আমার মনে হয় না Communist Party of West Bengal এই ইন্ডিয়া বলে এখন আর কিছু আছে। এরা রিজিওনাল বেস একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে এবং রিজিওনালি কাজ করার চেষ্টা করছে। ফলে এদের আলাদা করে কোনো বিষয়ে গুরুত্ব দেওয়ার আমার প্রয়োজন নেই। লোক আসবে, তিন পার্সেন্ট, এগারো কোটির এক দু পার্সেন্ট মানুষ মানে বোঝা যাচ্ছে কত, ওরকম দশটা Brigade ভরে যাবে। এগারো এগারো কোটির যদি এক দু পার্সেন্টও আসে, দশটা Brigade ভরতে পারে, কিন্তু সেটা ভোটের ইয়েতে রিফ্লেকশন হয় না। আগেও প্রমাণিত হয়েছে, এবারও প্রমাণিত হবে। তৃণমূলের সুবিধা অসুবিধা সেটা মানুষ নিশ্চয়ই বুঝছে, কিন্তু মানুষ তো ভোট পার্সেন্টেজটাও দেখে। তুমি যদি দু হাজার এগারো বা ষোলোর ভোট পার্সেন্টেজ বামেদের দেখো আর bjp র দেখো, বামেদের বলতে cpim এর বলছি, আবার তুমি যদি দু হাজার উনিশ চব্বিশে cpim এর ভোট পার্সেন্টেজ এবং bjp র ভোট পার্সেন্টেজ দেখো, সঙ্গে আমাদের তুলনা করো, তাহলে দেখবে কার কমেছে কার বেড়েছে। এরকমভাবে হয়েছে যে বামেদের কমেছে, bjp র বেড়েছে, আমাদের কিন্তু ক্রমান্বয়ে বেড়েই চলেছে। ফলে যে অভিযোগটা করা হয় যে বামেদের ভোট রামেদের সরি আমরা তৃণমূল bjp কে নিয়ে আসছি বা কিছু, ব্যাপারটা সেরকম নয়। বামেরা ঘুরিয়ে bjp দের গুরুত্ব দিচ্ছে, বামরাম এক হয়েছে এবং উনিশ সালে সেটা প্রমাণিতও হয়েছে। বিভিন্ন কাউন্সিলররা তাদের সোশ্যাল মিডিয়ায় ডাইরেক্ট কল দিয়েছিলেন যে আপনারা যদি মমতাকে হারাতে চান তাহলে bjp কে ভোট দেবেন, সেইটা প্রমাণ হয়েছিল উনিশ সালে। তার বাইরে ভোট পার্সেন্টেজ দিয়ে প্রমাণ হচ্ছে। এর বাইরে আপনি কি বলবেন বলুন?
আচ্ছা দাদা, আমার শেষ প্রশ্ন যে এসইউসিআই Brigade ডেকেছিল আমরা দেখেছি, তখন ডিম নিয়ে বেশ আলোচনা চলছিল। বামেরা যদি Brigade ডাকে তাহলে আপনারা কি সাহায্য করবেন তাদের?
কি সাহায্য করব করবো না জানি না, ওরা সাহায্য চাইলে সরকার ভেবে দেখবে, দল ভেবে দেখবে। তবে এটুকু বলতে পারি যে আর একটা অধীর চৌধুরী না হোক, যে হঠাৎ করে ভাইজান চলে আসবে, অধীর চৌধুরীকে মঞ্চ থেকে সরিয়ে দেবে, এবার ওরা ডিম ভাত খাওয়াবে কি টুনির মাকে নিয়ে নাচতে যাবে, সেটা ওদের ব্যাপার। এইখানে আর কি বলার আছে বলুন? আগুন পাখি সব কী সব নাম ফাম দেয়, কিন্তু তারা কোনোদিন মানুষের সঙ্গে কতটা থাকে আর কতটা দূরে দেখে থেকে মজা দেখে, ভালো ভালো কঠিন কঠিন কথা বলে, কিন্তু কাজের ক্ষেত্রে লবডঙ্কা, সেটা তারা জানবে, তাদের ব্যাপার, তারা যা পারে করুক। ধন্যবাদ।